এ এ সামনে
কি আছে চাচমিয়া কও?
আরে এ তো আচ্ছা বাদুপ রে, একে তো সালাম দেয় না, আবার দুই হাতে আসে মাথা গরম দেখাচ্ছে। কে রে এখনকার পোলাপান এরকম বেদব কেন রে? কথায় কথায় মাথার চুল লালে দেখিসাও দেখিসাও, আবার লে চোখ টেরা বেগা করে দেখিসাও।
চাচা মিয়া মাথা কিন্তু ব্যঞ্জন হয়ে আছে, একদম ঝাড়ে দেবো কিন্তু।
কি রে তুই দুদিনের সুরা হয়ে চাচাক ঝাড়া দিবা চাস? বেদব, মাথা কিন্তু সেভেন হয়ে আছে, তাড়াতাড়ি সামনে তো সর, নাহলে তো কিন্তু তোর বিসি আওলে ফেলামু। সর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাছের পাতা টাকা কেন হয় না, হয় না? গাছের পাতা টাকা কেন হয় না, হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
কি হয়েছে দেখ, চ্যাতা মাসুদ আছে।
এই চ্যাতা মাসুদ কারে কই? চ্যাতা মাসুদ কারে কইস? তুই আমার স্ট্যাটাস সম্পর্কে জানোস? বেয়াদব। এই সামনে তোর চুলকা এত বড় রে, কানের নিচে আরো দুই একটা লাগানোর ইচ্ছা করে। কিরা তুই পিছনে কি লুকাস?
কিছু না, কিছু না সুস্মিয়া।
এই বের কর দে।
টাকা কেন হয় না, হয় না?
আস্তাগফিরুল্লাহ, এই বয়সে 19-20, বেয়াদব। এখনকার পোলাপান সব বেয়াদব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না, ধন নাই বলি মোর পাকে।
কল ধরে না কেন? এতবার কল দেই কল ধরে না কেন? সারাদিনে এতবার এটা করে কল দেই, এই এই মানে হারামজাদি একবার কল ধরে না, এটা কোনো কথা? এই এই তার ভালোবাসা আমার প্রতি। এ দিনে 2300 বারের উপরে কল দেই, এই মেয়ে কল ধরে না কেন? কিরে চ্যাতা মাসুদ আবার এই সময় কেন?
এই সামনে
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি কইছ তুমি?
চাচা কিছু নাই, বাতাস খাচ্ছিলাম একটু, আবহাওয়া ভালো আজকে তো।
দেই দাও ফোন দাও।
চাচা দেখবেন যখন তা নেন।
পোলাপান কি এগুলা বাবুসোনা লিখে রাখে? বাবুসোনাটা কে?
চাচা মানে কিছু নয়, বাবু চাচা ওই দোকানা বানাচ্ছে শেফালি।
কি?
চ্যাতা মাসুদ, তুই হইতে পারিস আমার চাচা, কিন্তু তুই যদি আমার চাচা না হইতিস না, তোকে একদম ঘুরাই দিতাম। দেন মিয়া, যত সব ফাউল লোক।
ক্যারে, হাঁটুর বয়সের চ্যাংড়া আমাকে ঘুরাই দিয়ে গেল না? সবার সামনে আর পাট নেওয়া যাবি না, মানুষ দেখে লাগা লাগবে।